হামজা চৌধুরী, সমিত সোম কিংবা ফাহমিদুল ইসলাম ছাড়া এই বাংলাদেশ আসলে কতটা শক্তিশালী? কাঠমান্ডুতে নেপালকে হারানো কি খুব বেশি কঠিন হয়ে যাবে বাংলাদেশের জন্য? এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলবো, তো চলো শুরু করা যাক। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ রয়েছে, যেটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বাংলাদেশ কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হেরে গিয়েছে দুই এক গোলে এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ কিন্তু মাত্র একটি পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু খুব বেশি একটা সুবিধাজনক অবস্থানে রয়েছে তা কিন্তু নয়। হামজা চৌধুরী, সমিত সোমের মতো খেলোয়াড় যখন দলে অন্তর্ভুক্ত থাকে তখন তুমি কিন্তু স্বপ্ন দেখতেই পারো তোমার দেশ এশিয়ান লেভেলে কম্পিট করবে। যেহেতু বাংলাদেশ খুব বেশি একটা শক্ত অবস্থানে নেই, তাই হংকংয়ের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই অক্টোবরে হংকং ম্যাচকে ঘিরেই সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলছে বাংলাদেশ। আজকে নেপালের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে এবং নয় তারিখে দ্বিতীয় ম্যাচ খেলবে। নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে কি আসলেই হংকংয়ের বিপক্ষে প্রস্তুতি করা কি সম্ভব? প্রশ্নটা আসলে ছুড়ে দেয়াই যায় চাইলে। এখন কথা হচ্ছে, তুমি যদি কোনো ভালো কম্পিটিটিভ দেশের বিপক্ষে খেলতে চাও তাদের ফ্রি স্কেডিউল থাকতে হবে। আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো যে শক্ত প্রতিপক্ষের বিপক্ষে খেলাই উচিত ছিল বাংলাদেশের, যেখানে আর নিয়ে আসলে বাংলাদেশের দুশ্চিন্তার কোনো কারণই হয়তো করা উচিত ছিল না। তবে এখন চলে আসতেছে যে এই নেপাল ম্যাচকে ঘিরে প্রায় বিশ দিনের একটা ক্যাম্প করেছে হাভিয়ার ক্যাবরেরার দল, যেটা কিন্তু বেশ একটা লম্বা সময় বলা চলে, যেখানে অর্ধেক খেলোয়াড় প্রায় জয়েন করেছে সেপ্টেম্বরের শুরুর দিকে, যাদেরকে হয়তো শুরুতে ক্যাবরেরা পায় না, কিন্তু যারা উপস্থিত ছিলেন তাদেরকে ঘিরে কিন্তু বেশ শক্তপোক্ত প্রস্তুতি চালিয়ে গিয়েছেন ক্যাবরেরা এবং তিনি সিরিয়াস এই ম্যাচটাকে নিয়ে। তিনি এমনটা বলেছেন যে হ্যাঁ, ম্যাচটা আমরা আসলে জিততে চাই। হংকং ম্যাচের আগে এই ম্যাচ দুটো কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হামজা চৌধুরী নেই, সমিত সোম নেই এবং আরও কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় দলে উপস্থিত নেই, কারণ তারা এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স খেলতে ভিয়েতনামে আছে। সো অনেককে সার্ভিসে পাচ্ছে না ক্যাবরেরা। দু হাজার তেরো সালের পরে নেপালের মাটিতে কিন্তু বাংলাদেশ জয় ছিনিয়ে আনতে পারেনি নেপালের বিপক্ষে। শেষ ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য খুব বেশি একটা ভালো স্মৃতি যে রাখে তাও নয়, তিন এক গোলে হেরেছিল। বাংলাদেশের জন্য কিন্তু এই ম্যাচটা মাস্ট উইন, এই অর্থে শুধু উইনই না, সেখানে খেলার ধরন, মেন্টালিটি সব কিছু সেরকম আপ টু the mark থাকতে হবে। জামাল ভুঁইয়া যেমনটা বলেছেন, হংকংয়ের বিপক্ষে ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নেপালের বিপক্ষে ম্যাচগুলো আমরা জিততে চাই এবং জেতাটা উচিত এই অর্থে যে বাংলাদেশের একটা স্টেটমেন্ট দেওয়া দরকার যে আমরা অ্যাকচুয়ালি যে প্রোগ্রেস করতেছি সেটা ভিজিবল থাকা উচিত পারফরমেন্সেও। অ্যান্ড নেপালের বিপক্ষে যদি বলি, নেপালের সাইড থেকে চিন্তা করলে ভিয়েতনামের বিপক্ষে তাদের অক্টোবরের ম্যাচ রয়েছে, তো সেই প্রস্তুতিটাকে তারা সারিয়ে নিতে চায় বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলে। সো বলা যায় যে যেহেতু খুব কাছাকাছি শক্তিমত্তার দুটো দলের ম্যাচ হবে, সো কম্পিটিটিভনেসের কোনো কমতি এখানে থাকবে না। হামজা চৌধুরী নেই, সমিত সোম নেই, হয়তো স্টার পাওয়ারে বাংলাদেশ যেমনটা থাকতে পারতো ততটা নেই, তবে হাভিয়ার ক্যাবরেরা, জামাল ভুঁইয়া এই দল নিয়ে বেশ কনফিডেন্ট এবং আমার কাছে মনে হয় বাংলাদেশ যদি হংকংয়ের বিপক্ষে জেতার বিন্দু পরিমাণ সম্ভাবনা রাখে, সেই সম্ভাবনাটা রিফ্লেক্ট হবে এই দুই ম্যাচে। এই দুই ম্যাচে যদি বাংলাদেশ ভালো খেলার সাথে জয় ছিনিয়ে আনতে পারে, তাহলে বোধহয় হংকংয়ের বিপক্ষেও আমরা ভালো কিছু আশা করতেই পারি। সো বাংলাদেশের জন্য শুভকামনা। দেখা যাক আজকের ম্যাচটাতে কী হয়। টিল then সবাই ভালো থাকো, পিস।